বিক্ষোভকারীদের অবরোধ কর্মসূচি, ভাঙচুর এবং নিরাপত্তা বাহিনীর গুলিতে রণক্ষেত্রে পরিণত হয়েছে ইরানের বিভিন্ন শহর। পরিস্থিতির সবচেয়ে অবনতি হয়েছে ইলাম প্রদেশে। প্রশাসনের দাবি, AK-47-এর মতো অস্ত্র নিয়ে আন্দোলন করছে বিক্ষোভকারীরা। তাদের দমাতে মোতায়েন করা হয়েছে স্পেশাল ফোর্স। মঙ্গলবার প্রদেশটিতে পুলিশের গুলিতে প্রাণ গেছে ৩ জনের। এই নিয়ে সরকার বিরোধী বিক্ষোভে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৬ জনে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বিক্ষোভকারীদের অবস্থান লক্ষ্য করে চলছে নিরাপত্তা বাহিনীর নির্বিচার গুলি। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি প্রচার করে ভিডিও। একদিকে আন্দোলনকারীদের বিক্ষোভ কর্মসূচি, অন্যদিকে নিরাপত্তা বাহিনীর দমনপীড়নের এমন বেশ কিছু ভিডিও প্রকাশ করেছে বিবিসি সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। ডলারের বিপরীতে ইরানি মুদ্রার অবিশ্বাস্য দরপতন এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ পরিণত হয়েছে সরকার পতনের আন্দোলনে। প্রায় 2 সপ্তাহ ধরে চলা এই আন্দোলনে অনেকটাই টালমাটাল ইরান সরকার, এমনটাই দাবি আন্তর্জাতিক সংস্থা এবং গণমাধ্যমগুলোর। ইরানের অন্তত ২০টি স্থানে চলছে বিক্ষোভ। এর মধ্যে পরিস্থিতির সবচেয়ে বেশি অবনতি হয়েছে ইলাম প্রদেশে। অঞ্চলটির আবদানান শহরের প্রধান প্রধান সড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। পরিস্থিতি সামাল দিতে পাল্টা গুলি চালায় পুলিশ, যাতে মঙ্গলবার রাতে প্রাণ যায় ৩ জনের। প্রত্যক্ষদর্শীরা জানান, হাসপাতালগুলোতেও বাড়ছে আহতদের ভিড়। বিক্ষোভকারীদের অনেকেই AK-47 এবং শটগানের মতো অস্ত্র নিয়ে সহিংসতা চালাচ্ছে বলে দাবি কর্তৃপক্ষের। পরিস্থিতি সামাল দিতে ইলামে স্পেশাল ফোর্স সাবেরিন মোতায়েন করা হয়েছে। অন্যদিকে তেহরানের গ্র্যান্ড বাজার এখনও বিক্ষোভকারীদের দখলে। তাদের হটাতে দফায় দফায় টিয়ারগ্যাস এবং গুলি ছোড়ে পুলিশ। এদিকে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন বিদেশে নির্বাসিত ইরানি যুবরাজ রেজা পাহলভি। সরকার পতনের আন্দোলনে একাত্মতা জানিয়ে নিজে কর্মসূচি ঘোষণা করেন।
در این چند روز گذشته من از نزدیک تظاهرات و راهپیمایی شما را دنبال کردم، مثل امروز در بازار تهران.
আপনাদের আন্দোলনের কারণে অনেক স্থান থেকে সরে যেতে বাধ্য হয়েছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। সেই আন্দোলনে আমিও সামিল হয়ে আগামী বৃহস্পতিবার ও শুক্রবার নতুন কর্মসূচি ঘোষণা করেছি।
علیرغم سرکوب نظام، ایستادگی شما ستودنی است و قطعا توجه کردید که ازدحام جمعیت باعث این می‌شه که نیروها پس بروند و
সেদিন রাত ৮টায় আমরা একসাথে সরকার বিরোধী স্লোগান দেব।
এদিকে ইরানে সামরিক হস্তক্ষেপ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানান অনেক বিক্ষোভকারী। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।